গরম? ফু দাও।
বাতাস দাও, আমার গরম লাগে।
গরম লাগে? আমার বাতাস দিতে হবে? ওকে। না। ঠিক আছে?
হ্যাঁ।
একটু সস দাও।
দিছি।
দিছো?
হ্যাঁ।
তোমার momo পছন্দ লাগে? বেশি পছন্দ লাগে?
হ্যাঁ।
ওকে। আমি খাই একটু?
হ্যাঁ।
আমার একটু দিবা?
কোন খুলে? এটা।
আমি বড় খাবো, বড়।
এটা?
না, আরো বড়।
এটা?
না।
এটা?
আমি সব খাবো।
এটা?
না, বড়।
পাস্তা?
হ্যাঁ। তুমি আমারে বানাই দিবা? Momo বানাই দিবা?
নয়।
আছে, এখানে আছে।
নয়।
নানি রাখছে। কি?
এটা আমি খাবো।
তুমি খাও, তুমি আমার বানাই দিবা, বেশি বড় বানাই দিবা, ওকে?
ওকে। আমি তুমি খাবো না?
হ্যাঁ।
যাচ্ছে।
খাও, তুমি খাও। তোমার বড় একটা বানাই দিব, ওকে? সমস্যা নাই, সমস্যা নাই। খাও, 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 কোনো সমস্যা নাই। Così, brava. ও হো রে, কি মজা, কি মজা। সমস্যা নাই। কেমন লাগে? ঝাল?
ভালো।
ভালো?
ঝাল নাই।
Poco poco ঝাল। অল্প ঝাল, হ্যাঁ?
শুকলা হা হা করছে না, এই যেটা?
করছে?
হ্যাঁ, সকলে।
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। সয়া সস দাও। Sì. Ecco, sì. Così.
কি হয়েছে?
আমি পারি না, দেখো।
দেখি।
হয় না।
বাবা, সমস্যা নেই, খাও।
আচ্ছা, দিস কেন এটা?
শক্ত হয়ে গেছে, সমস্যা নাই, তুমি খাও।
এটা কি?
মাংস।
মাংস।
তোমার কোনটা বেশি ভালো লাগে? নুডলস ভালো লাগে না momo ভালো লাগে?
momo।
momo?
হ্যাঁ।
নুডলস পছন্দ না?
না।
আচ্ছা, ঠিক আছে। নানিরে বল, নানি আমি momo পছন্দ করি।
নানি, আমি momo পছন্দ করি।
আমার তুমি বেশি momo দিবা।
তোমার আমার বেশি momo দেবা।
I love momo.
I love momo.
Okay. করো যে। আবার করো তো। আবার। আবার। না, না, না। এটা খায় না বাবা, এটা খায় না। এটা বেশি এমনি খায় না। momo দিয়ে খায়, এমনি খায় না। পেটে ব্যথা করবো। এটা বেশি খাইলে পেটে ব্যথা করবো। এটা শুধু মোমোর সাথে খায়, বুঝতে পারছো?
তো দেও না।
কি?
খাবার।
আত্তু? আত্তু momo?
হ্যাঁ। বান দাও।
আত্তু momo বানাই দিব?
হ্যাঁ।
ওকে।
তাহলে আসো।
তা আসো বানাই।
দাও।
ওকে?
দাও।